ঘাট হয়েছে ক্ষমা করো ভাই। আচ্ছা, ঘাট হয়েছে কথাটার মানে কি? ঘাট বলতে আমরা সচরাচর যেটা বুঝি, নদী বা সমুদ্রের যেখানে নৌকো জাহাজ নোঙর হয়, কিংবা বলা যেতে পারে প্রবেশ পথ, ঘাঁটি। ঘাট নিয়ে বাংলায় অনেক প্রবাদ প্রবচন আছে। সাত ঘাটের জল খাওয়া লোক, সাত ঘাটের কানাকড়ি, ঘাটের মড়া, ঘাট ফাঁকি, এরকম অজস্র প্রবাদ আছে বাংলায় ঘাট নিয়ে। এদের সবকটির মানেই কিন্তু ওই ঘাট থেকে আসছে, যেটা নদী বা সমুদ্রের ঘাট, বা কখনো কখনো পুকুরের ঘাট, ধুবি ঘাট ইত্যাদি। ঘাট হয়েছে মানেটা কি? এই কথাটার মানেটা সম্পূর্ণ আলাদা। নদীর ঘাট আর এই ঘাট হয়েছে দুটো আলাদা আলাদা সংস্কৃত শব্দ থেকে এসেছে। প্রথমত নদীর ঘাট বলতে যেটা আমরা ব্যবহার করি সেটা এসেছে ঘট্ট, সংস্কৃত শব্দ ঘট্ট থেকে তদ্ভব শব্দ ঘাট। আবার ঘাট হয়েছে এই কথাটা এসেছে ধাতুরূপ ঘট, ঘট ধাতু থেকে এসেছে। এই ঘট ধাতু থেকে আসা অন্য শব্দ হচ্ছে ঘটনা, অঘটন, দুর্ঘটনা। এই ঘট কথাটার মূল অর্থ হচ্ছে অপরাধ। ঘাট হয়েছে মানে অপরাধ হয়েছে। ঘাট হয়েছে ক্ষমা করো, আমার অপরাধ হয়েছে আমায় মাফ করো।